ইহুদিবাদী ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর। অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বানে চটেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সেই সাথে তিনি গাজায় এক বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনের রাজনৈতিক সমাধান খুঁজে বের করার উপর জোর দিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট শনিবার ফ্রান্স ইন্টার রেডিওতে এক বক্তৃতায় বলেছেন, আমার বিশ্বাস আজকের অগ্রাধিকার হলো একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করা এবং গাজায় যুদ্ধ ও হত্যা বন্ধে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ না করা। একই সাথে তিনি উল্লেখ করেছেন, ইসরায়েলকে আর কোনো অস্ত্র দিবেন না ফ্রান্স। এর আগে গত মাসে যুক্তরাজ্য ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করেছে, কারণ এসব অস্ত্র অত্যন্ত ঝুঁকিপূর্ণ উল্লেখ করে আশঙ্কা প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘনে ব্যবহার করা হতে পারে। এদিকে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ অপর দেশগুলোর কঠোর সমালোচনা করে নেতানিয়াহু বলেছেন, এই আহ্বান আমাদের জন্য অপমানজনক, তবে আমরা শেষ পর্যন্ত লড়াই করে যাব। ম্যাক্রো লেবাননের স্থল অভিযানে কড়া সমালোচনা করে বলেছেন, যুদ্ধের বিস্তৃতি কমিয়ে আনা উচিত। লেবাননের জনগণকে এভাবে ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দেওয়া ঠিক হবে না। লেবানন আরেকটি গাজা হতে পারে না। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান শনিবার ইস্তাম্বুলে এক সভায় বলেছেন, গাজায় দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিকে বৈধতা দেওয়ার জন্য ইসরায়েল নতুন করে অজুহাত খুঁজেছে। তিনি বলেছেন, হামাস ও হিজবুল্লাহ আগ্রাসনের যে কথা ইসরায়েল প্রচার করছে তা কেবলই অজুহাত। ইসরায়েল প্রতিদিনই তার দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিতে সমর্থন পাওয়ার জন্য একের পর এক অজুহাত তৈরি করছে। তুরস্ক সবসময় নিপীড়কের বিরুদ্ধে লড়াই করে যাবে।